কানাইঘাটে ভিডিও ধারণ ও থানায় মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদ জানিয়েছেন আগ্রিপাড়া মহেশপুর গ্রামের সাধারণ লোকজন। ঘটনাটি ঘটেছে কানাইঘাট সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডের আগ্রিপাড়া মহেশপুর গ্রামে। আমি গতকাল রবিবার বিকেলে সরজমিনে গিয়েছিলাম। এ সময় আগ্রিপাড়া ও মহেশপুর গ্রামের সাধারণ লোকজন আমাকে জানিয়েছেন যে গত শনিবার সকালে বরচতুল ইউনিয়নের লখাইর গ্রাম মৌজার মৃত মসদ্দর আলীর পুত্র মাসুক আহমদ ও শরীফুদ্দিন গংরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে তাদের মহিলা পাঠিয়ে গায়ে পরে ঝগড়া বাঁধিয়ে ভিডিও ধারণ করে তাদের লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছেড়ে দেন। এরপর বিকেলে কানাইঘাট থানায় এসে সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডের সাবেক সদস্য আতাউর রহমান মেম্বার সহ গ্রামের মুরব্বীদের জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা বানোয়াট একটি লিখিত অভিযোগ দায়ের করেন শরীফুদ্দিনের বড় ভাই মাসুক উদ্দিন। স্থানীয়রা আরও জানিয়েছেন যে গত শনিবার আগ্রিপাড়া মহেশপুর গ্রামের মৃত তজম্মুল আলীর পুত্র ইকবাল উদ্দিন তার খরিদা জমিতে ধানের চারা রোপণ করতে গেলে সেখানে মাসুক গংরা তাদের মহিলা পাঠিয়ে গায়ে পড়ে ঝগড়া বাঁধার চেষ্টা করেন। কারণ হিসেবে তারা বলেন, মাসুক আহমদ অভিযোগের তফসিলে যা উল্লেখ করেছেন তা সঠিক নয়, এমনটাই দাবি করে তারা বলেন, মহেশপুর মৌজার বিরাশি নং দাগে মোট আটানব্বই শতক জমি রয়েছে। এই জমির মূল মালিক আগ্রিপাড়া গ্রামের মৃত মফুর আলীর স্ত্রী খুশবুজান বিবি। তিনি দুই কন্যার জননী ছিলেন। তার বড় মেয়ের নাম ছিল আয়েশা বিবি ও ছোট মেয়ের নাম আসিয়া বিবি। খুশবুজান বিবি জীবিত থাকা অবস্থায় তার বড় মেয়ে আয়েশা বিবি মারা যান। এ অবস্থায় নব্বই দশকের দিকে খুশবুজান বিবি চার হাজার উনআশি ও উনিশশো নং দলিলে মোট সাড়ে আঠারো শতক জমি বিক্রি করেন একই গ্রামের তজম্মুল আলীর পুত্র হারুন রশিদের কাছে। পরে খুশবুজান বিবি মারা গেলে উত্তরাধিকারী সূত্রে বাকি জমির মালিক হন তার একমাত্র ছোট্ট মেয়ে আসিয়া বিবি। আসিয়া বিবি জীবিত থাকা অবস্থায় আরও তিনটি দলিলে অবশিষ্ট সাড়ে উনআশি শতক জমি একই গ্রহীতা হারুন রশিদের কাছে বিক্রি করেন। পরে হারুন রশিদ দুই হাজার সাত সালে তারই আপন ছোট্ট ভাই ইকবাল আহমদের কাছে একুশশো বিরাশি নং দলিলে পুরো আটানব্বই শতক জমি বিক্রি করে দেন। এতে ইকবাল আহমদ উক্ত জমির মালিক হয়ে শান্তিপূর্ণভাবে সেখানে বুক দখল করে আসছেন। তারা আরও জানিয়েছেন যে প্রত্যেকটি দলিলের সাক্ষী হিসেবে রয়েছেন আয়েশা বিবির বড় ছেলে ফয়জুল হক। এমনকি বাইশশো সাতাত্তর নং দলিলে বিক্রেতার কলামের কলামের কলামে আসিয়া বিবির পাশাপাশি আয়েশা বিবির বড় ছেলে ফয়জুর রহমানের নামও রয়েছে। ওই দলিলের অঙ্গীকার নামায় ফয়জুল হক তিনি উল্লেখ করেছেন যে পরবর্তী তার ভাইয়েরা কিংবা তার উত্তরাধিকারী গণ উক্ত জমিতে কোনো ধরনের দাবি দাওয়া করিতে পারিবেন না। এত কিছুর পরও ফয়জুল হকের ছোট্ট ভাই মাসুক আহমদ ও শরীফুদ্দিন গংরা আগ্রিপাড়া মহেশপুরের লোকজনকে হয়রানি করতে নানা সুযোগ খুঁজছেন, এমনটাই দাবি করছেন এলাকার সাধারণ মানুষ। তারা আরও জানিয়েছেন যে মাসুক গংরা শুধু তাই নয়, তারা আগ্রিপাড়া মৌজার একশো আট নং দাগে মৃত আব্দুল লতিফের পুত্র হাবিব আহমেদের সাড়ে ষোলো শতক জমি অহেতুক গায়ের জোরে দখল নেবার চেষ্টা করে যাচ্ছেন। এছাড়াও আগ্রিপাড়া মদিনাতুল নূর জামে মসজিদের যাতায়াতের রাস্তা নিজেদের দাবি করে তা কেটে দিয়ে মুসল্লিদের আটকে দিয়েছেন।
মূল জায়গাটা হইল গিয়া খুশবুজান বিবির সমূহ জায়গাটা। খুশবুজান বিবির দুইটা দুইজন মেয়ে আসলে, একজন হলো আসিয়া বিবি আর একজন হলো আয়শা বিবি। আয়শা বিবি খুশবুজান বিবির আতো মারা গেছে। মারা যাওয়ায় এই উভয় সম্পত্তির মালিক হইছেন আসিয়া বিবি। খুশবুজান বিবি থাকাকালীন অবস্থায় দুইটা দলিল করিয়া দিয়া গেছে। বাকি দলিলগুলা করে গেছেন হলো আয়শা আসিয়া বিবিয়ে তাইন অংশীদার হইয়া, হ্যাঁ, ওয়ারিশ সূত্রে অংশীদার হইয়া টোটাল পাঁচটা দলিলে বিরাশি ডাকটা হারুন রশিদের কাছে বিক্রি করছে। হারুন রশিদ আবার তার ছোটো ভাই ইকবাল আহমদের কাছে এক দলিলে এই জায়গাটা টোটাল জায়গাটা বিক্রি করে দিচ্ছে, আটানব্বই শতক জায়গা বিক্রি করে দিচ্ছে।
এই যে জায়গাটা নিয়ে বিরোধ চলে, গতকালকে যে মহিলাগুলো কেন আক্রমণ করছেন পুরুষের উপরে, এটা গতকালকে পুরুষ নির্যাতন হয়েছে, নারী নির্যাতন হয়েছে না। এই জায়গাটা তারা গতকালকে আমরা চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে আমরা দেখলাম এই জায়গাটা মনে করো ইকবাল মিয়া বা ইকবাল মিয়ার বা এই হারুন রশিদে তাই কিনিয়া তাই জায়গার মালিক। আমরা অনেকদিন থেকে ছোটোবেলা থেকে দেখলাম এই জায়গাটা তারা খাইরা, তারা তারা দখলে, এখনও তারা দখলে। কিন্তু গতকালকে জায়গাটা আমরা আনুষ্ঠানিকভাবে আমরা জায়গাটা রুয়াত গেছি, রুয়াত যাওয়ার পরে দেখি কিছু মহিলা আইয়া, মহিলা কিছু মহিলা তিন চারজন মহিলা আইয়া আমরা অতর্কিত হামলা করছেন আমরা উপরে।
মসজিদের রাস্তা আমরা মসজিদে আওয়া যাওয়া হাঁটার কারণে আমরা আওয়া যাওয়া খুব অসুবিধা এখন চলে। এই রাস্তা খাটিছে শরীফ মিয়া।
এই যে বর্তমানে যে রাস্তা খাড়া আছে, এই রাস্তাটা হইল মানে সরকারি রাস্তা। এটা মসজিদের মানে মানুষ মানে মুসল্লি যাতায়াত মানে করেন, মসজিদে যায়। এই যে মানে মহেশপুর, কৃষ্ণপুর, আমরা আগ্রিপাড়ার তিনটা মৌজার মানুষ এই রাস্তা পায় মানে যাতায়াত করে এবং মুসল্লিও করে এই মসজিদে আসে। এবং মানে আমরা এই যে মানে বর্তমান করে যারা লোকে আমরা একটা বিরোধ মানে তারা আমরা কালকে একটা আমার মানে এলাকাত মানে ষোলো জন মানুষ লাগে উপরে মানে তারা থানাতে একটা অভিযোগ করছে। এই অভিযোগটা হইল গিয়া মেইন সূত্রটা হইল এই রাস্তাটা। এই রাস্তাত আমার আগে তারা বারবার মানে যে দোষী মানে সাবিত করছে মানে আমার উপরে মানে তারা কইছে আমি নেতৃত্ব, আমার নেতৃত্বে সব কিছু হয়। এই রাস্তাটা খাটার পরে আমরা মানে এলাকা ভিত্তি মানে হিসাবে মানে এলাকার সারা মানুষে তো মানে কোনো কথা কইতে পারে না, একজন দুজনে কথা কয়। লগার কামর ইসলাম মেম্বার, আলিম ভাই, আফতাব মেম্বার, মুরব্বী আফতাব, কাজী মামুন সাব সইতে আমরা মানে এটা এখানে আমরা একটা ইউনিটি আছে মানে আমরা পরগনা হিসাবে আমি সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মেম্বার।
এবং মানে আমরা মানে ফরগনা হিসাবে আমরা চতুর আছি। আমরা এইখানে আছে সাতটা মোল্লার একটা ইউনিটি আছে, এই সাত মোল্লার মানে মুরব্বীর কাছে আমরা মানে অভিযোগ দিছি, দেওয়ার বাদে তারা মানে এই ঘটনাস্থলে আইয়া দেখছে এই রাস্তাটা কাটিছে, মানে তারা এই প্রমাণ আছে, তারা সাক্ষী দিব, কিন্তু কোনো কারণবশত মানে এটা প্রমাণ দিব। এই যে জায়গা জমিন চক্রান্ত বিষয়টা মানে সারা এই যে মানে মুরব্বী যারা আছে তারা অবগত আছে, তারা সবাই জানে মানে যে এরা মানে আমরা লোকে কি পর্যন্ত মানে অবতষ্টি করে, আমরা লগে কি পর্যন্ত নির্যাতন করে, তারা বারবার মানে আমরা লাগে বিভিন্ন জাত নির্যাতন করে, জায়গা জমিন মানে তারা যেখানে পাইতো না এখানে ইয়ে মানে তারা জায়গা জমিনের দাবি করে, জায়গা জোরপূর্বকভাবে মানে তারা দখল করে চাই নিত গিয়া। এবং রাস্তাঘাটে আমাদের গ্রামের কোনো মানুষ লাগে মানে পাইলে মানে তারা মানে অনেক হুমকি আঙ্কি দেয়, গালিগর্জ করে, বিভিন্ন জাত নির্যাতন করে এবং মানে যে কোনো মানুষের আগে মানে কথা কইতে তারা মানে কোনো তোয়াক্কা করে না। মানে সবসময় মানে এই কয়েকদিন আগে আজ থেকে মানে ছয় সাত দিন আগে আর জায়গা দাগর মানে জায়গা মানে তারা কোনো এখানে কোনো দাবিও নাই, কোনো মামলা মকদ্দমা কিচ্ছু নাই, মানে এই দাল হইয়া মানুষ উঠাইয়া রুয়ার থেকে উঠাইয়া দিয়ে দিছে। ষোলো জন মানুষের উপরে যে এই যে মানে অভিযোগটা দিছে, এখানে আমি কোনো জড়িত নাই, মানে এটা বিষয় কোনটা না, আমি এলাকার মুরব্বী হিসাবে আমি এটা বিষয়ে কোনো সংযুক্ত নাই। এর বাদেও আমার উপরে মানে তারা অভিযোগ দিছে। আমি যারা মানে মুরব্বীর দর্শী মানে কথা কইছে, এরা মুরব্বী মানে সমূহ বিষয়ের উপরে মানে তারা মানে প্রমাণ আছে, মানে এটা সালিশ কোর্ট বারবার বইছে। এই মামলার দরখাস্তকারীত মানে যে ইসলাম মেম্বার সাহেবের নাম আইছে, আলিম মুরব্বী আলিম সাহেবের নাম আইছে, তারা সমূহ বিষয় জানে, মানে এটা বারবার বইছে। ওই এই যে নিজাম মেম্বার সাহেব সহিতে মানে তারা সারা বিষয়টা জানে, মানে যে আমরা কি পর্যন্ত নির্যাতন হইয়া।
আমার আমার নিরীহ একজন চাচা, আমরা আমার বাপ মারা গেছেন, আমার চাচা আছেন, ও চাচা লিয়ে চলাফেরা করি। ও আমার একটা রাস্তা, আমার চাচার রাস্তা, এইটা রাস্তাটা তার লোক লইয়া ইয়া খাটিছে শরীফে, আর খাটিয়া এখন আমার খুব বেশি গালিগর্জ করে, খুব বেশি গালিগর্জ করে, বাড়ি করে ঠিকিবার বাফর কুদরত নাই শরীফে।
বাড়ির গাছ বাড়ির গাছ সব খাটিল,
আমি বাড়ির গাছ গাছ লোক এই জলিল যদি কাটিবে না তো তোর তোরে জলে জেলে দিব, সারা টানা টানে টান খাটাই লইছে যে হি কাটিছে এইখান নাই, টানা টানে খাটাই ডরাইয়া কাটিছেন। আর এই মসজিদের রাস্তা খাটে তো, আর আমরা বাড়ি করে টিকিবার কুদরত নাই, এই শরীফে আমরা বড় নির্যাতন করে, এই আল্লাহ তুমি খালি গালি গর্জা করে, আমরা নিরীহ মানুষ, আমরা ঘরের লোকে ফসাদ করেন।
অত্যন্ত গালিগালাজ করে। এর এর ব্যবস্থা।
আপনারা সকল অবগত আছেন যে কালকের যে সমস্যাটা, সমস্যাটার মূল হোতা শরীফুদ্দিন। উনি আমাদের এলাকায় রাস্তা দিয়ে হাঁটে এবং রাস্তা দিয়ে হাঁটার সময় বলে, সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, আমি রাশিয়া থেকে বোমা আনছি, প্রয়োজনে তোমরা সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড উড়াই দিব।
এদিকে আমি অভিযোগের বাদী মাসুক আহমদ ও তাহার ভাই শরীফুদ্দিনের সাথে মোবাইল ফোনে এসবের কারণ জানতে চাইলে তারা আমাকে জানিয়েছেন যে মহেশপুর মৌজার বিরাশি নং দাগে তারা উত্তরাধিকারী সূত্রে উনপঞ্চাশ শতকের মালিক। দীর্ঘদিন থেকে ইকবাল আহমদ তা দখল করে রেখেছেন। আর আগ্রিপাড়া মৌজার একশো আট নং দাগে সাড়ে ষোলো শতক জমির বিষয়ে তারা জানিয়েছেন যে এই জমিতে মহামান্য আদালতের ইনজাংশন জারি রয়েছে। অপরদিকে অপরদিকে আগ্রিপাড়া মদিনাতুল নূর জামে মসজিদের যাতায়াতের রাস্তা কাটার বিষয়ে জানতে চাইলে মাসুক আহমদ ও শরীফুদ্দিন জানিয়েছেন যে এটি তাদের মালিকানা জমি হলেও তারা রাস্তাটি কাটেননি, বরং তাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য প্রতিপক্ষ তা কেটে দিয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট সদর ইউনিয়নের আগ্রিপাড়া মহেশপুর ঘুরে।